নমস্কার আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো তো আজ আমি সহজ পাঠ বইয়ের দ্বাদশ পাঠ থেকে একটা কবিতা পাঠ করে শোনাব তোমরা ভিডিওটি ভালো করে দেখবে আর কবিতাটি শুনবে ভালো করে স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা পূজার ছুটির দল লোকজন মেলা এলো দূর দেশ হতে বৎসরের পরে ফিরে আসে যে যাহার আপনার ঘরে জাহাজের ছাদে ভিড় নানা লোকে নানা মাদুরে কম্বলে পেতেছে বিছানা ঠেঁসা ঠেসি করে তারি মাঝে হরেরাম মাথা নেড়ে বাজায়ছে হারমোনিয়াম বোঝা আছে কত শত বাক্স কত রূপ টিন বেদ চামড়ার পুটুলি স্তূপ থলি ঝুলি ক্যাম্বিশের ডালা ঝুড়ি ধামা সবজিতে ভরা গায়ে রেশমের জামা কোমরে চাদর বাধা চণ্ডী অবিনাশ কলিকাতা হতে আসে বঙ্কুশ্যাম দাস অম্বিকা অক্ষয় নতুন চিনের জুতা করে মশ মশ মেরে কনুয়ের গুতা ভিড় ঠেলে আগে চলে হাতে বাধা ঘড়ি চোখেতে চশমা কারো সরু এক ছড়ি সবেগে দুলায় ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারের বাসি কে পড়ে কাহার ঘাড়ে সবাই সবার আগে যেতে চায় চলে ঠেলা ঠেলি বকাবকি শিশু মার কোলে চিৎকার সরে কাঁদে গড় গড় করে নোংর ডুবিল জলে শিকলের ডোরে জাহাজ পড়িল বাধা সিঁড়ি গেল নেমে এঞ্জিনের ধকধকি সব গেল থেমে কুলি কুলি ডাক পরে ডাঙা হতে মোটে দূর দাঁড় করে এলো দলে দলে ছুটে তীরে বাজাইয়া হারি কাহিচে ভজন অন্ধবেনী যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে নাম ধরে ডাকে খুঁজে খুঁজে বের করে যে যাহাকে চলিল গরুর গাড়ি চলে পালকি ডুলি স্যাঁকরা গাড়ির ঘোড়া উড়াইল ধুলি সূর্য গেল অস্তা চলে আধার ঘনালো হেথা হোথা কেরোসিন লণ্ঠনের আলো দুলিতে দুলিতে যায় তার পিছে পিছে মাথায় বোঝায় নিয়ে মুটেরা চলিছে শূন্য হয়ে গেল তীর আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে দূরে বাসবনে